ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ছয় ঘন্টা সময় প্রায় অতিবাহিত হতে চলল এবং সিলেটে এখন পর্যন্ত কোনো কেন্দ্রেই কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়নি বা কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর আমরা পাইনি। অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশে সকাল থেকে উৎসবমুখর পরিবেশে সিলেটের প্রায় প্রত্যেকটি কেন্দ্রে, বিশেষ করে সিলেট এক আসনের প্রায় প্রত্যেকটি কেন্দ্রেই কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ এবং একই সাথে গণভোট দুই হাজার ছাব্বিশ সেটি অনুষ্ঠিত হচ্ছে। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এখন আমরা যে কেন্দ্রটিতে অবস্থান করছি সিলেট এক আসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র। এটি সিলেটের একদমই প্রাণকেন্দ্রে অবস্থিত সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ কেন্দ্রে অবস্থান করছি, যেখানে অর্ধেক সময়েরও বেশি সময় অতিবাহিত হয়েছে এবং এখন যেহেতু দুপুর সময়ে আজানের সময় ভোটার উপস্থিতি এই কেন্দ্রটিতে কিছুটা কম, তবে সকাল থেকে এখানে কিন্তু চোখে পড়ার মতো ভোটার উপস্থিতি ছিল এবং একই সাথে মানুষজনদের মধ্যে যে ভোটের যে আমরা উৎসবের একটা আমেজ সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং মানুষজন অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এসে ভোট প্রদান করেছেন, তাদের মূল্যবান ভোটাধিকার তারা প্রয়োগ করেছেন। সেই সাথে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এই কেন্দ্রটিতে এখন পর্যন্ত অর্থাৎ সকাল থেকে শুরু করে এই ছয় ঘন্টার মধ্যে প্রায় ত্রিশ পার্সেন্টেরও উপরে ভোট কাস্ট হয়েছে, যেমনটা আমরা কথা বলে জানতে পেরেছি এখানকার প্রিজাইডিং অফিসারের সাথে। তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন এই কেন্দ্রটিতে কিন্তু কোনো ধরনের গোলযোগ আমরা লক্ষ্য করিনি। সকাল থেকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে ভোটাররা সকালের দিকে এখানে ভোটার উপস্থিতি অনেক বেশি ছিল, এমনটাই কিন্তু তিনি বলেছেন। পনেরোশোরও বেশি ভোটার রয়েছেন এই ভোট কেন্দ্রটিতে এবং এখন পর্যন্ত প্রায় সাড়ে চারশোরও বেশি ভোট এই কেন্দ্রটি থেকে পড়েছে ভোট, এমনটি কিন্তু তিনি নিশ্চিত করেছেন। সবকিছু মিলিয়ে বলা চলে অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই সিলেটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশের যে ভোট গ্রহণ কার্যক্রম চলছে সেটি অনুষ্ঠিত হচ্ছে এবং শহরের প্রায় প্রত্যেকটি পয়েন্টে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সরব উপস্থিতি দেখছি এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য থেকে শুরু করে প্রত্যেকটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ইউনিটের কিন্তু আমরা এখানে আলাদা আলাদা টহল লক্ষ্য করছি। সবকিছু মিলিয়ে বলা চলে নিরাপত্তার যে বিধানটি বা ব্যবস্থা রয়েছে সেটি কিন্তু চোখে পড়ার মতো। ভোটাররাও বলছেন অন্যান্য যে কোনো নির্বাচনের তুলনায় এবার কিন্তু তারা এই নির্বাচনী পরিবেশ সেটিতে সন্তুষ্ট এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে স্বাচ্ছন্দ্যে তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ এবং গণভোট সেটি প্রদান করতে পারছেন। এবং আরও যে ব্যাপারগুলো জানিয়ে রাখতে চাই আপনাদের, বলে রাখতে চাই, সিলেট শহরে কিন্তু মেট্রোপলিটন পুলিশের একটি বিশেষ ড্রোন স্কোয়াড তারা কাজ করছে এবং এর মাধ্যমে দশটি ড্রোন ক্যামেরা দিয়ে সিলেটের সার্বিক যে পরিস্থিতি আইন শৃঙ্খলার সেই পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করছেন। একই সাথে প্রশাসনের হেলিকপ্টার দায়িত্ব পালন করছে, সেনাবাহিনীর একাধিক স্কোয়াড মাঠে রয়েছে, পুলিশ থেকে শুরু করে আনসার, বিজিবি, র্যাব প্রত্যেককেই কিন্তু আমরা আলাদা আলাদা টহল টিম তারা কিছুক্ষণ পরপরই নগরীর বিভিন্ন জায়গায় মহড়া দিচ্ছেন এবং সেজন্যই আসলে মানুষজন মনে করছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটা সমুন্নত রয়েছে। তবে গতকালকে রাত্রে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। দুই একটি জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা দেশীয় কিছু অস্ত্র, লাঠি সোঁটা, বাঁশের মতো অস্ত্র উদ্ধার করেছেন এবং একই সাথে পর্যবেক্ষক পরিচয়ে রাতের বেলায় কেন্দ্রে প্রবেশের চেষ্টাকালে তিনজনকে আটক করা হয়েছে। তবে সেটি কোনো অ্যালার্মিং বিষয় নয়, সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেটির তাৎক্ষণিক ব্যবস্থা তারা নিয়েছেন এবং সেজন্যই কিন্তু আসলে সকাল থেকে উৎসবমুখর পরিবেশে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন। এবং একই সাথে আপনাদেরকে বলে রাখতে চাই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট কিন্তু আজকে বিকেল চারটা পর্যন্ত, সাড়ে চারটা পর্যন্ত চলার কথা রয়েছে। তবে মেট্রোপলিটন পুলিশ কমিশনার যেমনটি বলছেন, যেহেতু এবার দুইটি ভোট দিতে হচ্ছে, অর্থাৎ একটি গণভোট এবং একটি সংসদ সদস্য প্রার্থী নির্বাচিত করার যে ভোট সেটি, তাই ভোট গ্রহণ প্রক্রিয়া একটু ধীর গতিতে চলছে। সেক্ষেত্রে মেট্রোপলিটন পুলিশ কমিশনার যেমনটি নিশ্চিত করেছেন, সাড়ে চারটার পরেও যদি কেন্দ্রে ভোটাররা প্রবেশ করেন তাহলে সেক্ষেত্রে তাদের ভোট কিন্তু নেওয়া হবে। অর্থাৎ সাড়ে চারটার পরেও কিছু সময় সিলেটে ভোট গ্রহণ কার্যক্রম সেটি চলতে পারে, এমনটাই কিন্তু মেট্রোপলিটন পুলিশ কমিশনার নিশ্চিত করেছেন। এছাড়াও ডিসি মহোদয়ের সাথে আমরা কথা বলেছিলাম, তিনি বলছেন যে প্রার্থীদের খুব একটা অভিযোগ বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সিলেটের ছয়টি আসনের মধ্যে কোনোটিতে এখন পর্যন্ত বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর তারা পাননি এবং সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হচ্ছে এবং সেটি সারাদিন ব্যাপী এরকম পরিবেশ তারা সমুন্নত রাখবেন এই প্রত্যাশাই কিন্তু ব্যক্ত করেছেন। তো দর্শক, এই ছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলাম সিলেট এক আসনের সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ ভোট কেন্দ্র থেকে।